ভবনের জন্য সীমানা প্রাচীরের সর্বনিম্ন উচ্চতা হতে হবে দেড় মিটার। এক মিটার মানে আপনারা জানেন তিন ফুট দুই ইঞ্চি। আর সর্বোচ্চ উচ্চতা হবে দুই দশমিক সাত পাঁচ মিটার যদি আবাসিক অর্থাৎ বসবাসের জায়গা হয়। আর বাণিজ্যিক বা শিল্প ভবনের জন্য যদি হয় তাহলে সর্বনিম্ন উচ্চতা হবে দুই দশমিক সাত পাঁচ মিটার, সর্বোচ্চ উচ্চতা হবে তিন দশমিক ছয় পাঁচ মিটার। আবাসিক ভবনের ক্ষেত্রে যদি রাস্তা থেকে আপনি ধরেন তাহলে কমপক্ষে এক দশমিক দুই মিটার, যেখানে আপনাকে বললাম এক মিটার মানে তিন ফুট মত তিন দশমিক দুই মানে ফুট মতো জায়গা হবে, সেক্ষেত্রে এক দশমিক দুই মানে মোটামুটি সাড়ে তিন ফুট মতো জায়গা আপনাকে ছাড়তে হবে যদি আপনি এটা বিশেষ করে অনুমতি নিয়ে করেন। আর বাড়ির সীমানা প্রাচীর ইট বা সিমেন্ট ছাড়া অন্যভাবে তৈরি করা যাবে না। জমির চারপাশে নব্বই সেন্টিমিটার জায়গা প্রাচীর দেওয়া যাবে। সীমানা প্রাচীরের ন্যূনতম উচ্চতা সাধারণত চার থেকে পাঁচ ফুট হয়, তবে উদ্দেশ্য কেবল সীমাবদ্ধতা রাখলে উচ্চতা তিন ফুটের মতো কম হতে পারে। তবে মনে রাখবেন যে অনেকেই আমরা যখন প্রাচীর তৈরি করি সীমানা পরিশোধ করেই তৈরি করি, আর কাউকে আমরা জিজ্ঞাসাও করি না। এই সীমানা প্রাচীরের জন্য আমরা পারমিশন।